তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের মাঝে একটি ফ্রুটের ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে দেখতেছেন এইটা ব্যারিগেট মালটা, ওই মালটার পাতাও ওই রকম, পাতার কালারের মতো মালটাটি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে সরাসরি এই মালটাগুলি দেখতে। তো টবের মধ্যে এইগুলা রোপণ করেছিলাম, ফলন এসেছে, সেই জন্য আজকে তোমাদের মাঝে ভিডিও ভিডিওতে নিয়ে আসলাম। এগুলা বরিশালে আমড়া, খুব সুস্বাদু আমড়া, সেগুলা খেতে খুবই ভালো লাগে। তো কাঠকরবির গাছ দেখতেছো, লাল কাঠকরবি। এই জায়গাতে অনেক আমের টব ছিল, সেগুলা বিক্রি হয়ে গেছে, অল্প কিছু টবের আম আছে। এগুলা সিজিয়াম গাছ, ওই গাছের আগা দিয়ে লাল রঙের পাতাগুলি গজায়। এই যে দেখেন লাল পাতা, অনেক সুন্দর লাগে। এই যে আমার হাতের মধ্যে আছে, অনেক ভালো লাগে এই রঙগুলি, কত সুন্দর লাগতেছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এইগুলা ভুলবা না, পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেহেতু ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড দিতে ভালো লাগে। এটা আমাদের রেস্ট রুম। এই ফ্লাওয়ারের নাম হচ্ছে বেলি, বেলি ফুল। কত সুন্দর সাদা রঙের একটা বেলি ফুল। এই ফুলের মধ্যে অনেকগুলা খুশবু আছে। কাঠগোলাপ, এটা হাইব্রিডের কাঠগোলাপ, সাদা রঙের ফ্লাওয়ার এসেছে, খুবই ভালো লাগতেছে ফ্লাওয়ারগুলি।
এই যে হাইব্রিডের ফ্লাওয়ার অনেক সুন্দর লাগতেছে। এটা কাঠ করবি, কাঠগোলাপ। তো অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।